কালার গরু দেওয়া যায় আপনি 10 টাকার পারেন, শালা খুশি।
ইন্ডিয়ান গরুগুলো তো
আদর করে।
এগুলো সম্ভবত ইন্ডিয়ান গরু বললো ওরা। গরুগুলো দেখতে অনেক সুন্দর।
এগুলো কত করে?
কত? 2.5 লাখ 3 লাখ টাকা চাইবে। না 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 না, অনেক অনেক পরে দুটা
আইসো আঙ্কেল, আইসো, তুমি আইসো, একটু ভয় নাই, আমি আছি, যাইছো, কোনো ভয় নাই গো।
যাও।
যাও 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 আঙ্কেল,
আইসো আইসো, কিছু করবি না, তুমি আইসো, আমি আছি।
ও আমাদের সাহস আছে, গরু থেকে হয়ে যাও।
দেখছো, খাই নিজে কারণ খাই এখানে।
এটা পেট যে বাবা খায় না যে এটা।
তুমি খাইলে কি কিরম হও? ও গরু আছে, গরু যত খাবার দিবি তত পেট ইয়ে হবে।
এটার দাম কত যাচ্ছেন ভাই?
আসতেছে মানে এই এই এই।
ভয়ঙ্কর গরু কিন্তু।
280, 220।
দেখো এটা দাঁড়ানো বন্ধুরা।
হুম, এটা
এটা প্রাইস কত? 1,60,000। দাঁড়া করো। 1 লাখ তো ওই দিবি। চাইবে
এখন বলছে আর কি।
1 লাখ 5, 1 লাখ এটা দিয়ে দিবি।
যেমন 280 ওই কোনারটার এটার ভিতরে পার্থক্য আছে না?
অনেক পার্থক্য।
গরু কিনতে গেলে না আমার সবচেয়ে বেশি যে জিনিসটা বেশি টানে সেটা হচ্ছে গরুর চোখ আর শিং।
ভয় লাগে, ভয় লাগে। হ্যাঁ, আর গুতা তো মারি দিলে
গরুগুলো কত বড়। হাটে আসার পর থেকে সব বিশাল বড় বড় গরু চোখে পড়ছে। আর এই যে এখন দূরে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ছোট গরু।
এটা মনে হয় হাসা। পুরো পিঙ্ক, চোখ বড় লাল।
লালা বেরোয় উঠতে যাচ্ছে নাকি?
রাগবির সিঙ্গা।
একদিন
আচ্ছা, তুমি এখানে কোথেকে আসছো?
ঢাকা থেকে।
আচ্ছা, সাথে সাথে কি আসছে তোমার?
মা বাবা তাই।
তো এখানে এসে কয়টা গরু দেখলা? অনেক গরু দেখছো, তাই তো?
অনেক দূর।
তোমার কাছে কেমন লাগতেছে?
বাই।
এটা কত বলছে?
1,25,000।
এটা 1,25,000।
একটু কমায় টমায় বললেন না।
আরে দেখো, এটা দেখো।
কোথায় কালোটা?
হ্যাঁ, ওরে বাবা,
এটা কিনে লই গেলে গুস্ত এটাই মারামারি লই দিত।
এগুলো কি বাচ্চা? বাচ্চা নিয়ে আসছে। দেখো এগুলো দেখো,
হুম, এগুলো তার গুঁতো মারতে পারবে না।
এগুলো সব ছোট ছোট, তোর মতো।
কত করে বলতেছে? এত কেন? এটা তো অনেক ছোট, অনেক বেশি।
এটা 1,05,000। এটা 1,05,000।
ওনারা তো স্বাভাবিক, তোমার বাজেট অনুযায়ী তুমি বলবা।
এটা
আল্লাহ, অনেক বেশি।
হ্যাঁ রাখবি।
নাগি নাগি খা।
আমাদের এই ছোট গরু দুইটা আছে, একটা আছে ও একটা।
এই যে একদিন দেখো কিছু করবে না, দেখেছো?
আমরা গরিব মানুষ, ছোট জান আমাদের, ছোট গরু, আমাদের বড় গরু না।
আমাদের যা আছে সবই দেখতে তো পাচ্ছেন, আর বড় যেগুলো
আমাদের এই গরিব দুঃখের বাজারও কুমার লোক তাদের কোরবানি করা যায়, বড় লোকরা ওইসব বড় বড় পাহাড় কিনবে, সব আমাদের
বড় গরু কিনতে গেলে তো গাবতলী, ওইটার উপর কোনো হাট আছে? হাতি লইতে
খাসি খেয়ে এটা
সিস্টেম আছে। আপনাদের আপনারা এটা বলেন, আপনাদের যে এমন একটা ইয়ে হলে আমাদের তো এই গরুর দাম হলে মুখোমুখি হয়ে গেছে।
বিক্রি হয়ে মুখোমুখি
এই গরু এই এমন একটা ম্যাম সেটা পছন্দ করছে, মানে কিছুক্ষণ আগে আসছিল। এই গরুটা চাহিদা সবচেয়ে, এই গরুটা আর ওই ছোট গরুটা।
ছোট গরুই মানুষ বড় গরু
লাস্টে একটা ছোট আছে বকন আছে।
বাড়াই দিই
গরু লাস্টে একটা দাম বলে দেন, ওনারা যাতে নিতে পারে, সেরকম আর দাম দর
বলো তো বুঝে
75 হলে দিতে পারবো লাস্ট।
কত বলছে প্রথমে? কত বলছিল?
হ্যাঁ, দুই মনে চোখ বন্ধ করে। হ্যাঁ, দুই মনে।
না না, বেচারাটা মুখ থেকে
না না না, ওয়েট ওয়েট ওয়েট।
এরা সামনে
এই গরুটা হচ্ছে 1 লাখ প্লাস, দামটা একটু বেশি। এই মানুষগুলোর আসলে অনেক প্রবলেম হয়ে যায় এভাবে গরু বিক্রি করতে আসলে, যারা দূর থেকে আসে বিশেষ করে, কারণ এভাবে নিজেদেরই রান্না করে খেতে হয়, ইলেকট্রিসিটি প্রবলেম, ওয়াশরুমে যাওয়ার প্রবলেম, পানির প্রবলেম। বাজার সারা রাত খোলা থাকবে না?
থাকবে, এখন তো কারেন্ট লাইন দেয় নাই, ঈদের 5 দিন আগে
অন্ধকার তো,
সন্ধ্যার পরে তো আর কেউ
অন্ধকারে আপনারা কি ভালো মন্দ দেখবেন।
কোথেকে আসছেন? কত চান এটা? কয় দাঁত? কত চান?
এটা 1,60,000।
মানে এটা বাবা রাগি না, না পালা লাগানো নাই, এটা শান্ত গরু। কিনা না পালা আপনার?
পালাবে।
জানো তো
বুঝছি।
এটা তো মনে
আমি যাই।
রাগি এটা?
ওই মানুষ দেখে নতুন নতুন মানুষ
হুম হুম।
হ্যাঁ, ওই বড়টা ওই মানুষ দেখলে তখন অনেক মাথায়
12 পিস গরুর মধ্যে এটা সবচেয়ে
এটা একটু ব্যথা পাইছিল না
সবচেয়ে
বৃষ্টি হবে এক সাইডে।
এই গরু সবচেয়ে পছন্দ ছিল। সবাই কি
রশিও নাই।
এটা যেখানে দোকানটা হবে।
আলোর কত সুন্দর সিস্টেম দেখো।
না না, আলো ছাড়া লাগে না।
না থাক, সিস্টেমটা তো আছে। আমরা যে এলাকাতে কোনো সিস্টেমই নেই।
আমার পুরো 1000 টাকা দিয়ে
4.5। এগুলো কি আপনাদের?
ওই যে ওখানে দাম।
যাও।
একজন দুজন গ্লাস এখন
এটা সাইড করে নামাতো, তুমি।